1 2 3। হবে। গেছে, হয়ে গেছে। আমরা কি তিনজন পাইলাম? হ্যাঁ, ফার্স্ট বানান করে। হ্যাঁ, এবার তিনজন হবে, তিনজন। তিনজনে যে ফার্স্ট হবে সে ফার্স্ট, পরে দুজন, আবার দুজন আলাদা হবে। আসেন, তিনজন আসেন, তিনজন আসেন। এদিকে একটা রেখা দেওয়া হবে, এদিক থেকে পিছিয়ে গেলেন, যান। 1 2 3 4 5, এখান থেকে 5টা চাইজগঞ্জ। ও না না না, দাঁড়া, মাঝখানে একটা আছে, মাঝখানে এটা। হ্যাঁ, যে ফার্স্ট হইলে এটা তো আর খেলা হইলো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওইভাবে দিই। তা আপনারা দুজন আসেন, আরিফ ভাই আর এই ভাই আসেন। না না, এটা তো আপনার বললে হবে না ভাই, আসেন। কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। ওই যে ওর সাথে জিততে যে আপনারা ভাব লইছিলেন না, এটা আবারও দেখতে চাই আমরা। এই প্যাডে নিয়ে না, প্যাডে নিয়ে না। দাঁড়ান, আপনি কিন্তু বাঁকা হন, আমরা কিন্তু পরে করবেন যে হুজুর আমার ঠকাইছে। আপনি বাঁকা হবেন না, সোজা থাকবেন।
এই ওটা একটু সোজা করে দাও তো দাগটা,
15 জন মাত্র, দিয়ে লাভ আছে 82 জন,
দাগের উপর যাবে, টাইলসের দাগের উপর। 1 2 3।
56।
এবার এটা হয় না, এটা এই আমি খাবি না, বুঝলেন? হ্যাঁ আস্তে। হ্যাঁ
ও বাবা, ওই না।
হ্যাঁ, আসেন আপনারা দুইজন আসেন।
এবার যে এবং বাকি জন
আপনার কাম শেষ। হারার আগে হাইরে যাওয়া। রেডি, 1 2 3। ছাড়া যাবে না। ও ওটা বেশি লাগে না, দেখছি আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেলাম। মূলত এই তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডে কোনো লাভ ক্ষতি নেই, এরা হলো সেমিফাইনাল রাউন্ডে যাবে আমাদের কুইজ প্রতিযোগিতায়। আর এই ঠিক আছে, আমাদের পরবর্তী ইভেন্ট কি আছে আরফিন? শুধু গুপ্তধন আছে, আর কিছু নাই?
আছে ওই যে কুইজ দাদা।
এটা তো ফাইনাল, সেমিফাইনালে। হ্যাঁ না, খুলে না, না সাউন্ড লাগে যাবে, মানুষজন ঘুমায়। এখন কি আছে? গুপ্তধন।
গুপ্তধন খোঁজার আছেন আমির হোসেন। আমির হোসেন সামনে আসেন, সামনে আসেন। আর ভাই তাড়াতাড়ি করেন না। আব্দুর রহিম আসেন। মনির হোসেন, মনির কে ওঠেন না কা? নুরুল ইসলাম, নুরুল ইসলাম
এ ভাই, এটা তো গতবার।
এগ্রো 571।
হেফজখানার মধ্যে সুন্দর টুল আছে, এডিয়া নাও।
আপনি আব্দুর রহিম নাই এখানে? আব্দুর রহিম কে? আপনাদের নাম দেন নাই গুপ্তধনে। এখানে আছে তো আব্দুর রহিম এগ্রো 571। গুপ্তধন আপনার নাম নাই, ঠিক আছে। না নিচেও নাই, ও আছে আছে আছে, লিবাস, ঠিক আছে। আব্দুর রহিম ঠিক আছে। নুরুল ইসলাম আছে?
আম্পায়ার একটু দেখে।
নুরুল ইসলাম নাই। আরিফিন গেল কই? নুরুল ইসলাম 4 নম্বর। মহসিন আসেন। আব্দুর রহিম ও আছে। মারুফ বিল্লাহ এসে পড়েন। মমিনুল ইসলাম, আবু রেজওয়ান, রেজওয়ানকে
ভাই লাগতো না।
আসছেন? রেজওয়ান, তাসলিম, Habibur Rahman. আমি প্রত্যেকটা নাম এটা মানা যায় না। আর এটা দরকার নেই, পারবেন না। ময়দা ময়দা মহের মধ্যে হেন যাবে না, উপরে পড়ে যাবে। এই গুপ্তধন তোমরা এর মধ্যে রেডি করবে না, এখানে ইয়া টিয়া দেবা না? আনো।
চেহারা কি লাল হয়েছে?
হ্যাঁ,
কি লাল হয়ে গেছে? ফুটেজ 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 নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
তাহলে আমাদের এখানে 10 জন হলো, 11 জনের নাম ছিল, একজন বাদ হয়েছে, আছে 10 জন। 25, 410, 320, 330, 390, 390, 390। সিরিয়াস? যদি বাইরে দেখি না তাহলে কিন্তু খবর আছে। ফ্যান বন্ধ করতে হবে।
এবারে এই টোটাল ছিল তুমি
আমার ফোন দিতে
না আর ফোন দেন না, আপনি ঘামায় গেছেন।
ময়দা পরে দেবে, আপনি আইবেন না?
আপনি বসেন বসেন।
হ্যাঁ, তাহলে রাখো। ফ্যান অফ করা লাগবে। আর কয়জন লাগে? আর একজন না? কি জানি নাম আপনার? এই নামটা লেখো। কি নাম? হাবিব। আচ্ছা, হাবিব রহমান তো লেখাই আছে। আসান, ও উনি হাবিবুর রহমান দেন, ওই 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 425। ওই আর একজন লাগে কেন? 3 3 12 হয়েছে কত? না তো 10 জন দিলে 12 জন হলে
গাড়ি থেকে ফোন দিছিল,
ঠিক আছে, আর একজন লাগবে এটা না? আচ্ছা, 13 নম্বর দিয়েছে বা 12 যাবে, এটা কারা গেছে না? 5 নম্বর আমি লিখে 4 নম্বর আমি লিখে দিলেই হয়। আর একজন লাগবে 60, শুধু 60, 60 নম্বর সদস্য, 62, 70, 72, 75, 71, 72। আসেন। কি নাম? নাম কি? হ্যাঁ, সাইফুর রহমান। এত দেশে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দিকে দিকে বেশি বেশি সবসময় জোনায়েদ দেখবি, সবসময় বেশি।
একটা পর একটা।
এ হ্যাঁ, চট দরকার। এই ইব্রাহিম মিয়া, খালি বয়ে থাকেন, এমনি চট আনেন বড় একটা, জানেন পড়লেন নিচে পড়ে। কার্পেট আছে না? কালো কার্পেট বা কিছু, তাড়াতাড়ি করেন। দুইজন আইবে। হ্যাঁ, তাড়াতাড়ি দরকার ছিল বড়, একসাথে তিনজন দিতাম 6টা, এখন দেওয়া লাগবে দুইজন দুইজন দুইজন, বারবার মজা করা লাগবে।
ভাই ভাই ভিডিও ঠিক আছে
আচ্ছা, এ কার্পেট পাইছেন?
ভাই?
এইটা ধর তো দুজনে।
এই তারগুলো একটু সরাই ফেলাম তো। আপনি বাদ দিলে নাম বহু আছে না, আপনি কয়ে দিই, এত প্যারা দিয়ে না। আপনি বাস করেন না।
Welcome to 313
সাধারণ বোঝা বিষয় বোঝেন, এই দুঃখ জীবনে শেষ হবে না।
একই স্থান থেকে।
এটা সোজা করো, টেবিলটা সোজা করো, টুলটা। আপনারা এগুলো ছাড়েন, সেটা বসেন বসেন। হ্যাঁ, দুইজন, প্রথম যে কোনো দুইজন ওঠেন, দুইজন দাঁড়ান। আপনাদের নিয়মটা আবারও বলে দিচ্ছি, ফু দেওয়া যাবে না। ফু দিলে আপনাকে কিন্তু আমরা ফেল হিসাবে ধরবো। এখানে চারটা আটার স্তূপ আছে, যে গুপ্ত ধন বের করবেন সেটা কিন্তু দুইটার মধ্যে আছে। মুখ দিয়া হাত পেছনে থাকবে, হাত সামনেও থাকতে পারবে না, হাত এভাবে পিছে বাঁধা থাকবে। মুখ দিয়া খুইজা বের করে, মুখ দিয়া চকলেট কামড় দিয়া এখানে যে আগে আসবে সে বিজয়ী। ঠিক আছে? দাঁড়ান, দুইজন দাঁড়ান এখানে, এই তারের উপাশে দাঁড়ান, তারের ওই পাশে দাঁড়ান। হ্যাঁ, পজিশন সমান হন। 1 2 3। আমি আস্তে আস্তে যাই। আমরা বিজয় পেয়ে গেছি। কি রে, আমার ক্যামেরাম্যানরা কোথায়?
হ্যাঁ আছে আছে আছে, 100% আছে, কোনো সন্দেহ নাই। বলছি তো দুইটাই নাই, দুইটাই আছে।
একটা কাজ করেন ভাই,
এই যে অভিযোগ দিতেছেন না, আপনি যেটা খুঁজতে গেছেন এটা থেকে উনি বাইর করে আনছে এখন।
হ্যাঁ হুজুর হুজুর যখন ওইখানে ভিডিওটা দেখাবে না, ডকুমেন্টারিটা দেখাবে না, তখন ফোনে এমনি ক্যামেরা অন করবেন, অন করে
হ্যাঁ না না, আর দুইজন মজা না, তাড়াতাড়ি।
বা পাসওয়ার্ড মনে না।
আর চকলেট দেওয়ার সময় আড়াল দিয়ে খাওয়া ভালোভাবে, এরপর কিন্তু দেখা যায়, এরপর কিন্তু দেখা যায়।
হ্যাঁ,
কোন দুইজন, কোন দুইজন আসবেন?
যখন ডকুমেন্টারিটা দেখাবো না তখন একটা শর্ট ক্লিপ নেবেন, মানে ওই ডিসপ্লে সহ পুরোটা সহ, যিনি পৌঁছানোর করছে তারা পাঠাবো।
আসেন, দুইজন আসেন। হ্যাঁ চালান, এখানকার শক্তি একটু সরেন। আমারটাও কা এত দিও না, এত দিও না, ঠিক আছে। সরো, শান্ত সরো। চকলেট দিয়েছো দুইটাই? 1 2 3। হাত পিছে, হাত পিছে, দেখা যাক। আমরা বিজয়ী পেয়ে গেলাম। এই মিয়া, যে বিজয় যে পাশ করে হ্যাঁ তার না যাবা, যে ফার্স্ট হয়েছে তার কাছে, যে পাশ করে তার কাছে যাবা। তিনি মুরব্বীর চকলেট পেয়ে গেছেন। এখানে আমরা আমাদের দ্বিতীয় বিজয়ী পেয়ে গেলাম। যান বসেন আপনি। আপনি ধুয়ে আসেন। হ্যালো, ওই উজুখানা যান, ওদিক যান, ধুয়ে ফেলান। এখন গামছা পামো কই? দুটো দেওয়া হয়েছে। হ্যাঁ, আরো দুজন আসেন। সরো আলমগীর ভাই, সরো। আরো দুজন আসেন। কে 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 খোলা কইতেছে কিন্তু জিততে হবে কিন্তু। রেডি, দুজন রেডি? 1 2 3। ছেলে খুব খুশি, ছেলে বলতে ছেলে চেয়ে চেয়ে দেখলো তার বাবা এখানে বিজয়ী হলেন, মাশাআল্লাহ, এটা আমাদের আনন্দের ব্যাপার। পরের দুজন আসেন। এক আরিফিন, হ্যাঁ তুমি যারা জিতেছেন আপনাদের সৌভাগ্য, আপনাদের আরো একবার ময়দা খেতে হবে ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। মেজো ভাই কাছে নিলেন নে? ও, আমি আছেন টানা লাইনে। কোন দুইজন আসেন, সামনে আসেন। গুছাই ফেলাও, গুছাই ফেলাও। হয়েছে? দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। 1 2 3। হাত সামনে কেন? হাত সামনে কেন? না না, আমরা বিজয়ী পেয়ে আমরা বিজয়ী পেয়ে গেলাম। আমাদের আউটডোর খেলার চাইতে ইনডোর খেলার মজা একটু আলাদা, তাই না? আচ্ছা, হয়ে গেলাম আমাদের ফাইনাল রাউন্ড।
ফাইনাল রাউন্ডটা দিয়ে দিই।
হ্যাঁ।